বঙ্গোপসাগরে ফুঁসছে ঘূর্ণাবর্ত, ফের দুর্যোগের পূর্বাভাস বাংলায়। কলকাতা সহ রাজ্যের এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের জেরে ফের কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর এমনই প্রতিদিনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দক্ষিণবঙ্গে আজ 8ই মার্চ শুক্রবার পরিষ্কার আকাশ। উত্তরবঙ্গের শুধুমাত্র দার্জিলিংয়ে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দিনের তাপমাত্রা বা সর্বোচ্চ তাপমাত্রা ক্রমশ বাড়বে। আগামী সপ্তাহে পারদ বেশ খানিকটা চড়তে পারে, এমনটাই জানিয়েছে আবহাওয়া দফতর। আজ শুক্রবার থেকে ফের শুকনো আবহাওয়া। আগামীকাল শনিবার পর্যন্ত রাজ্যের বেশিরভাগ অংশে উত্তর পশ্চিমের হাওয়া বইবে। উল্লেখযোগ্য পরিবর্তন নেই তাপমাত্রায়। সকাল এবং সন্ধ্যায় মনোরম আবহাওয়া থাকবে, বেলা বাড়লে বাড়বে গরম। রবিবারের পর থেকে তাপমাত্রা চড়বে। দিনের তাপমাত্রা বা সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যেতে পারে। আজ শুক্রবার থেকে রাজ্যে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। শুধুমাত্র উত্তরবঙ্গের দার্জিলিংয়ের পার্বত্য এলাকায় হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝা পাশ করার সময় সিকিমে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তার প্রভাব পড়বে দার্জিলিংয়ে। কালিম্পংয়ের পার্বত্য এলাকাতেও হালকা বৃষ্টি বিক্ষিপ্তভাবে হতে পারে। কলকাতায় আজ শুক্রবার দিনভর পরিষ্কার আকাশ, বেলা বাড়লে গরম বাড়বে। আগামী 2 দিন তাপমাত্রার কোনো উল্লেখযোগ্য পরিবর্তন নেই। সকালে মনোরম পরিবেশ থাকলেও বেলা বাড়লে গরম বাড়বে। রবিবার থেকে সামান্য বাড়বে উষ্ণতা। আগামী সপ্তাহে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 22 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে, সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। কলকাতায় আজ শুক্রবার সর্বনিম্ন তাপমাত্রা 19.3 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 2 ডিগ্রি সেলসিয়াস কম। এদিকে বঙ্গোপসাগরে রয়েছে বিপরীত ঘূর্ণাবর্ত, জলীয় বাষ্প ঢুকছে সেদিক থেকে। পশ্চিমী ঝঞ্ঝা পাশ করছে উত্তর পশ্চিম ভারতের দিকে, তারই জেরে দেশ জুড়ে বদলে যাচ্ছে আবহাওয়ার খেলা। এই পরিস্থিতিতে আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী কলকাতা সহ পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দার্জিলিংয়েও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের দার্জিলিংয়ের পার্বত্য এলাকায় বৃহস্পতিবার ও আজ শুক্রবার হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝা পাশ করার সময় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়ার সতর্কতা, ঝড় বৃষ্টির প্রভাব পড়বে উত্তরবঙ্গেও। তো এই ছিল আবহাওয়া দফতরের দেওয়া লেটেস্ট আবহাওয়ার আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।